সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব বিশেষ নাকি ষষ্ঠ কোন গণবিজ্ঞপ্তি আগে বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বিশেষ নাকি ষষ্ঠ কোন গণবিজ্ঞপ্তি আগে শিক্ষক সংকট দূর করতে এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে এ প্রস্তাবনা প্রধান উপদেষ্টা দপ্তরে রয়েছে সম্মতি পেলে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি করেছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারীরা শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যান কর্তৃপক্ষের এন এ একাধিক সূত্র দা ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছে আগামী অক্টোবর মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে মৌখিক পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্ত ফল প্রকাশ করতে কমপক্ষে তিন মাস সময় লাগবে এছাড়া শূন্য পদের তথ্য সংগ্রহ যে সেটি যাচাই বাছাই করতে আরও অন্তত এক মাস সময় লাগতে পারে ফলে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিপুল সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে এ বিষয়টি অনুধাবন করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির অনুমোদন দেওয়া হতে পারে প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের ফলে স্বাভাবিকভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ রবিউল ইসলাম দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন প্রধান উপদেষ্টা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন এর বেশি কিছু বলা সম্ভব নয় এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন না বলে জানিয়েছে এনটিআরসিএ সংস্থাটি জানিয়েছে বর্তমানে বেসরকারি স্কুলগুলো প্রায় আশি হাজার শিক্ষকের পথ শূন্য রয়েছে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে অল্প কিছু প্রার্থী চাকরি হবে অধিকাংশ পদ ফাঁকাই থাকবে এই পদগুলো ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে শূন্য হওয়া পদগুলো তথ্য সংগ্রহ করা হবে ফলে আঠারোতম নিবন্ধনে পরীক্ষার্থীদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এ বিষয়ে এনটিআরসি এর সদস্য শিক্ষা তত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী দ্য ডেলি ক্যাম্পাসকে বলেন আঠারোতম নিবন্ধনের জন্য নতুন করে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে প্রার্থীদের মৌখিক পরীক্ষা শুরুর পর এ কার্যক্রম চালানো হবে কাজে বিশ্বের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও তম নিবন্ধনের প্রার্থীরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না জানা গেছে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ উর্দুরা এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো থেকে চোদ্দোতম নিবন্ধনধারীরা একাধিকবার এন টিআরসি এর সামনে কার্যালয়ে এসেছেন এক থেকে বারোতম ও এক থেকে তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে এনটিআরসিএ এনটিআরসি এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ এনটিআর আপডেট নিউজ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে